কথা তো আরেকটা মনে পড়ছে। সাপে গিয়া মুরিদ হইছে পীর সাহেবের কাছে। তো পীর সাহেবে কইতাছে, "আরে, তোরে তো মুরিদ করে বেইজ্জতি অন ছাড়া আমার কোনো উপায় নাই। কারণ তুই ফু ফা এই ডর দেহাস, গৈরান দেস, রাস্তাত ফইরা থাহস, তো তুই তো মানষরে ডর দেহাইয়া, তখন মানষে আমারে কইব, কেমন পীর সাহেবের মুরিদ, এবারে সাপেরে মুরিদ করছে, সাপে গিয়া আমরারে ডর দেহায়, এই মুরিদ দিয়ে আমরা কি করা? তখন তো আমার বেইজ্জতি হইব, তো তুই মুরিদ, তোরে মুরিদ বানাইয়া লাভ নাই।" কয়, "হুজুর, আপনে আমারে মুরিদ বানাইয়া চান, একটা ফুফা করতাম না, কোনো আওয়াজ টাওয়াজ নাই। এমনে দেখবেন যে ফইরা থাম, কামড় দিতাম না, ফাড়া দিয়া লাইব, কিছু কইতাম না, তো তো সারে?" কয়, "হ, তোর সারে।" এর ভিতরে দিয়া তারে মুরিদ বানাইছে। তে পড়ছে কিতা, ওই বেড়াইতে আগস্ট মাস, অগ্রহায়ণ মাস, ধান দাইয়া যে জমিনও রাখিয়া আইয়া পড়ছে, মনে করছে এই পূর্ণিমার চাঁদ যখন উঠবো তখন ধানডি ফোজা বাইন্দা লইয়া আয়া। তো তারা ধান দাইয়া আইয়া পড়ছে, ওই সাপ, ওই মুরিদে, মুরিদ সাপে গিয়া মাঠের মধ্যে হুত্তা রইছে। তে তারা কয়, "যাও কপালওয়ালা, এই কলার ইয়া, এটারে কলার কি কয়? ডাগুয়া ফাতরা, কি কয় আপনারা এটা? কলার ডাগুয়া আনতাম যখন মনে নাই, মাশাআল্লাহ, আল্লাহ তো বিলাই দিছে। <laughs> ওই সাপ যে চিত্রিয়ে হুত্তা রইছে, কলার ডগ্গর মতো দেখা যায় তো পূর্ণিমার ভিতরে। তে এটারে দেখা সেটা তারা যারা গৃহস্থ ধান টান দাইছে, তারা করছে কিতা, ওই এই কলার ডাগুয়া দিয়া এটারে ফোজা বান্ধা বেড়াইতের মতো বাইত নিছে। পরের দিন পীর সাহেবের দরবারে যখন সাপ আইছে, তখন যে মশলা দিয়া যে এমনি ডিফা দিছিল, তাদের গার তো নাই। এখন যখন পীর সাহেবের দরবারে গেছে, তেমনি কাটতে রইছে। হুজুরে হেই ফেলতে চাইয়া রইছে, হেই ফেল। হুজুরে কয়, "মুখ ওইটা কিতা? তুই এত বড় বেয়াদব হইছ, তুই হেই ফেল চাইয়া রইছ?" কয়, "হুজুর, কম দুঃখে না। <laughs> গার বেহা করে লাইছে।" কয়, "কেডা এটা?" কয়, "আপনার লেগে তো। আপনার লেগে তো ঘাটটা বেহা। আর না হইলে আমারে দেখলে অনেক মানুষের লুঙ্গি বেড়াইয়া, হ্যাঁ, এটা তো বুঝিয়ে লেছেন, কোয়ার দরকার কি? আর সেই জায়গার মধ্যে আমারে দিয়া ধান বান্ধে, ধানের ফোজা বান্ধে আমারে দিয়া, গাড়ের কারের আল্লাহ যা একখানো করে সেটা ঢিফা দেয় আমারে দিয়া। আমি বুঝি এত ভালো আসলাম, এই আপনার কাছে মুড়ি দিয়ে তো আমার ঘাটটা গেছে আচ্ছা। হুজুরে কয়, "কি তো হইছে?" কয়, পুরা ঘটনা কইছে সাপে। কয়, "হুজুর, এই কারবার হইছে।" হুজুরে কয়, "আরে বেক্কল, তোরে তো আমি ফুফা করতে না করছি, গার মরসা দিয়া লাইতাছে, তুই কামড় দিলে না দিবি, কুদুর ফু করতে পারলি না তুই? তুই এত কারবারটা করতেছে কি হালাই দিয়া দৌড় দিয়া লাই, তুই বেড়াইতার মতো বাইতে ইয়া পড়তে পারো।" কয়, "হুজুর, মনে করছিলাম, নিয়ত করছি আর কিছু করতাম না, এমনি যে তারা মরসান দিয়া লাগবে এটা তো আর বুঝছি না।" অন্ত কিছু কথা ওয়াদা হুজুরের লগে। তো সুতরাং মনে রাখতে হবে যে ইসলামটা একটা এমন ভারসাম্যপূর্ণ ইসলাম, ইসলামটা এত সুন্দর একটা ইসলাম, মধ্যপন্থী ইসলাম। আপনি কাউকে আঘাত করবেন না, কেউ অন্যায়ভাবে আঘাত করলে তাকে ছেড়ে দেওয়া, ক্লিয়ার, হিসাব ক্লিয়ার। আপনি কাউকে ইচ্ছে করে আঘাত করার দরকার নাই। আর আপনার প্রত্যেক দিন আইতে যাইতে দুইটা করে বেদা দিয়া যাইব, আর আপনি কইবেন, "মাশাআল্লাহ, খুব ভালো হইছে, জাগা মতো পড়ছে।" না, এত সহজ না, ইসলামটা এত সহজ আসে নাই, ইসলাম এত সহজ ইসলাম আসে নাই।
মৌলিকভাবে, ফেতরাতগতভাবে, জন্মগতভাবে, তৈরিগতভাবে নবীকে আল্লাহ এমন করে তৈরি করেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, আল্লাহ নবীর মনটারে নরম করে বানাইছে। মনটা কেন নরম, এটার আবার ব্যাখ্যা দিছে আয়াতের শেষ অংশে। কয়, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনার মনটারে যদি আমি শক্ত বানাইতাম, লানফাদ্দু মিন হাউলিক, আপনি দেখতেন যারা আপনার জন্য জীবন দিতে চায়, আপনার দুর্ব্যবহারের কারণে মানুষগুলো আপনার থেকে দূরে সরে যাইতো। এই জন্য আপনার মনটারে আমি নরম করে বানাইছি। আপনার বিরোধিতা করব, কিন্তু গোপনে আপনার কইলজা কাইট্টা খাওয়াইব, ঠিক কিনা? আপনার বিরোধিতা করব, তারপর আপনার কইলজা কাইট্টা খাওয়াইব। দেখছেন না বাংলাদেশে যে মানুষগুলো ওই আলেম ওলামা, যে মানুষগুলো আল্লাহর জমিন আল্লাহর দিন চায়, এই মানুষগুলার বিরোধিতা করছে, আবার দেখবেন তারারে আবার দাওয়াত দিয়ে নিয়েও আবার খাওয়াইছে, ঠিক কিনা কও? ওই যে নবীর ফিতরাত, নবীর ওয়ারিশ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম যে নবীর ওয়ারিশ, নবীরে যেমনে কাফেরেরা বিরোধিতা করছে, টিটকারি মারছে, মশকরা করছে, নবীর চরিত্রে যেমন কোনো কালিমা লেপন করতে নাই, করতে পারে নাই, আমরা বাংলাদেশেও দেখেছি হক্কানি পীর মাশায়েখ, আলেম ওলামা, ইসলামী আন্দোলনের যারা কর্মী, আর যারা মসজিদের ইমাম, আর যারা মুয়াজ্জিন, তাদের বিরোধিতা করেছে, কিন্তু এই মানুষগুলোর কাছে সমাজের মানুষগুলো আবার নিবেদিত প্রাণ হয়ে ধরা খেয়েছে, ঠিক কিনা?